আজ থেকে কয়েক দশক আগে ক্রিকেট জগতে শুধুমাত্র প্রচলিত বোলিংয়ের রাজত্ব ছিল। টার্ন নেওয়া স্পিন বোলার, দ্রুতগতিতে আসা পেস বলে ব্যাটসম্যানরা বিব্রত ছিল। কিন্তু কে ভেবেছিল যে ক্রিকেট দুনিয়ায় কিছু বোলিং ম্যাজিশিয়ান আসবে, যারা বোলিংয়ের কৌশল দিয়ে ক্রিকেটটাকে পাল্টে ক্রিকেটের নতুন মাত্রা যোগ করবে? খেলার দুনিয়ার আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট ইতিহাসের সেই ম্যাজিক্যাল বোলিং কৌশলগুলি নিয়ে, যেগুলি ক্রিকেট খেলায় বোলিংয়ের ধারণাটাই বদলে দিয়েছিল। চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার 1, দুসরা। এটা বোলিংয়ের এমন একটা কৌশল যেটা অফ স্পিনারদের হাত থেকে বের হয়ে লেগ স্পিনারদের মতো টার্ন নেয়, যার ফলে ব্যাটসম্যানরা এই বলগুলিকে রিড করতে প্রচণ্ড হেজিটেশন ফিল করতে বাধ্য হয়। এই ধরনের বোলিং কৌশল সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন পাকিস্তানের প্রিন্স আসলাম খান, কিন্তু দুসরাকে সবচেয়ে বেশি ভালোভাবে আয়ত্ত করতে পেরেছিলেন পাকিস্তানের স্পিন উইজার্ড সাকলাইন মুস্তাক। তিনি দুসরা ডেলিভারিকে এত বেশি নিখুঁত করতে পেরেছিলেন যে তার সমসাময়িক বিশ্বের তাবড় তাবড় ব্যাটসম্যানরা রীতিমতো আতঙ্কিত ছিল এই ডেলিভারির জন্য। সাকলাইন মুস্তাকের দুর্দান্ত সফলতার পর শ্রীলঙ্কার লেজেন্ড মুথিয়া মুরলীধরন এবং ভারতের হরভজন সিং এই ডেলিভারিটা রপ্ত করা শুরু করেন এবং তারাও সর্বোচ্চ সফলতা লাভ করে। মুরলীধরনের দুসরা তো এতটাই মারাত্মক ছিল যে সেটা রিড করা ব্যাটসম্যানদের জন্য একটা রহস্য হয়ে গিয়েছিল। যদিও শুরু থেকে এই ধরনের বল নিয়ে বিতর্ক হয়েছিল অনেক। মুরলীধরন এবং হরভজন সিংহের মতো বিখ্যাত বোলাররা এই ধরনের বল করলেও কিছু কিছু ক্ষেত্রে তাদের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছিল। মুরলীধরন তো এক প্রকার নিষেধাজ্ঞার মতো ক্রিটিক্যাল মুহূর্তের মধ্য দিয়েও গেছে। দুসরা ডেলিভারিকে একসময় নিষিদ্ধ করার কথা উঠেছিল। মুরলীধরন এবং হরভজন সিং যদিও বোলিং অ্যাকশন নিয়ে নিজেদেরকে ক্লিন করতে পেরেছিলেন, কিন্তু জোয়ান বোথা, সাইদ আজমলরা এই দুসরা ডেলিভারির অনুমতি পাননি এবং তাদের বোলিং অ্যাকশন অবৈধ বলে ঘোষণা করা হয়েছিল। নাম্বার 2, নাকল বল। বেসবল থেকে অনুপ্রাণিত হয়ে ক্রিকেটে আসা এই ডেলিভারিটা ক্রিকেট খেলাকে পরবর্তী স্তরে নিয়ে গেছে। এই ডেলিভারিটাকে এমনভাবে ফেলা হয় যে ব্যাটসম্যানের পক্ষে এর মুভমেন্ট বোঝা প্রায় অসম্ভব হয়ে যায়। বোলিং করার সময় আঙ্গুলগুলি বলটাকে এমনভাবে ধরে যেমন বেসবলে পিচার তার পিচ ফেলে। ভারতের স্পিড স্টার জাহির খান এই বলটাকে ক্রিকেট দুনিয়ায় জনপ্রিয় করে তুলেছিল। যখন জাহির খান তার নাকেল বল ফেলছিলেন, তখন প্রতিটা ক্রিকেট পণ্ডিত অবাক হয়ে গিয়েছিল। তিনি নাকেল বলকে শুধুমাত্র একটা বৈচিত্র্যের বল না রেখে নিয়মিত উইকেট নেবার একটা ভয়ঙ্কর অস্ত্র বানিয়ে ফেলেছিলেন। ভুবনেশ্বর কুমার আর অ্যান্ড্রু টাই তো এটাকে নিজেদের সিগনেচার মুভ বানিয়ে ফেলেছিলেন। অ্যান্ড্রু টাইয়ের নাকল বল এতটাই নিখুঁত ছিল যে ব্যাটসম্যানরা এটাকে অনেক সময় রিড করতে অসফল হয়েছিল। 2019 সালের ওয়ার্ল্ড কাপে জফরা আর্চারের নাকেল বলগুলি ব্যাটসম্যানদের ঘুম কেড়ে নিয়েছিল।
2023 ওয়ার্ল্ড কাপে ট্রেন্ট বোল্ট এই নাকেল বল অস্ত্র দিয়ে অনেক বড় বড় উইকেট নিজের নামে করেছিল। Number 3, carrom ball. Carrom নাম শুনে আপনাদের হয়তো ক্যারাম বোর্ডের কথা মনে পড়েছে। আসলে আপনারা ঠিকই ভেবেছেন, অস্ট্রেলিয়ার জ্যাক আইভারসন ক্যারাম খেলার স্টিকারের মতো তার আঙ্গুল দিয়ে বলটাকে ফ্লিক করার আইডিয়া বের করেছিলেন। পরে এই টেকনিকটা প্রায় হারিয়ে গিয়েছিল, কিন্তু 2008 সালের এশিয়া কাপে শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস পুনরায় এটাকে উদ্ভাবন করেছিল। তার সঙ্গে শ্রীলঙ্কার রাঙ্গানা হেরাত আর ভারতের রবিচন্দ্রন অশ্বিনের মতো বোলাররা এই বলটাকে প্রচুর ব্যবহার করেছিলেন আর সফলতা পেয়েছিলেন দারুণভাবে। টি-20 ক্রিকেটে তো এই বলটা ব্যাটসম্যানদের জন্য একটা দুঃস্বপ্ন হয়ে গেছে। আজ মহেশ থিকসানা, সুনীল নারায়ণ, সিকান্দার রাজার মতো বোলাররা এই নতুন ধরনের বোলিং অ্যাকশন নিয়মিতভাবে ব্যবহার করে যাচ্ছেন। নাম্বার 4, ফ্লিপার। অস্ট্রেলিয়ার ক্ল্যারি গ্লিমেট যখন এই ডেলিভারিটা উদ্ভাবন করেছিলেন, তখন তিনিও হয়তো জানতেন না যে এই বলটাই স্পিন বোলিংয়ের গেম চেঞ্জার হয়ে উঠবে। ফ্লিপারকে দেখতে তো সাধারণ লেগ স্পিনের মতো মনে হয়, হাতের নিচ থেকে ছাড়া এই বলটা ব্যাক স্পিন নিয়ে বেরোয় আর ব্যাটসম্যান ভাবে বলটা শর্ট পিচ হবে, কিন্তু হঠাৎ বলটা ফুল লেন্থে পড়ে স্ট্যাম্পের দিকে স্কিপ করে যায়। পাকিস্তানের আব্দুল কাদির এই ডেলিভারিটাকে তার সিগনেচার মুভ বানিয়ে নিয়েছিলেন। তাহলে আর কি, শেন ওয়ার্ন এসে এই বলটাকে নিখুঁত করে তুলেছিলেন। ভারতের spin wizard Anil Kumble flipper দিয়ে অনেক বড় বড় উইকেট তুলে নিয়েছিলেন। আজ ফ্লিপারকে নতুন বোলাররা যেমন আফগানিস্তানের রশিদ খান আর অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা আবার জনপ্রিয় করে তুলছে। নাম্বার 5, জুটার। স্পিন কিং শেন ওয়ার্নের আরেকটা মাস্টারপিস হলো এই জুটার। নতুন বলের সাথে তো এই বলটা বাতাসে এমনভাবে সুইং করে যে ব্যাটসম্যান বুঝতে পারে না যে কিভাবে শট খেলবে। শেন ওয়ার্নের পর তার স্বদেশি স্টুয়ার্ট ম্যাকগিল এই বল দিয়ে অনেক ব্যাটসম্যানকে ক্লিন বোল্ড করেছিলেন। বর্তমানে অস্ট্রেলিয়ার উদয়মান তারকা মিচেল সুইপসন এই বলটাকে আয়ত্ত করার চেষ্টা করছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো বলার শেন ওয়ার্নের মতো এই বলে আধিপত্য দেখাতে পারেনি। Number 6, slower yorker. Slower yorker এর উল্লেখ করতে টি-20 ক্রিকেটের রোমাঞ্চকর মুহূর্তগুলো চোখের সামনে ভেসে ওঠে। এই ডেলিভারিটা ব্যাটসম্যানকে এমনভাবে ধোকা দেয় যে ব্যাটসম্যানের সবচেয়ে ফেভারিট শটও মিস হয়ে যায়। এই বলটাকে টি-20 ক্রিকেটের আসল গেম চেঞ্জার বলা হলে মোটেও ভুল হবে না। ওয়েস্ট ইন্ডিজের ডোয়েন ব্রাভো এটাকে বিখ্যাত করেছিলেন আর এটাকে বলারদের জন্য একটা অমূল্য অস্ত্র বানিয়ে দিয়েছিলেন। এই স্লোয়ার ইয়র্কারের বিশেষ দিক হচ্ছে বলটাকে ইয়র্কার লেন্থে ফেলা হয়, কিন্তু এটাকে ধীর গতিতে ফেলা হয়। এর উদ্দেশ্য ব্যাটসম্যানের সময় এবং শট দুটোই নষ্ট করা। যখন ব্যাটসম্যান ভাবে বলটা দ্রুত আসবে, তখন স্লোয়ার বল তাকে অবাক করে দেয়। আইপিএল হোক কিংবা আন্তর্জাতিক ক্রিকেট, এই বলটা সব জায়গায় ব্যাটসম্যানদের বিপদে ফেলে দিয়ে যাচ্ছে নিয়মিত।
এই বলটাকে পুরো বিশ্বের সবচেয়ে ভালোভাবে ব্যবহার করা একটা বলার হলো লাসিথ মালিঙ্গা। মালিঙ্গার স্লোয়ার ইয়র্কার বল তার বোলিংয়ের সিগনেচার মুভ হয়ে উঠেছিল, যেটা ব্যাটসম্যানরা প্রায় ক্রিজে দাঁড়িয়েও বুঝতে পারতেন না। মালিঙ্গার এই স্লোয়ার ইয়র্কার তাকে অনেক বড় টুর্নামেন্টে সফলতা এনে দিয়েছিল, বিশেষ করে আইপিএলে, যেখানে মালিঙ্গা এই স্লোয়ার ইয়র্কার বল দিয়ে অনেক ব্যাটসম্যানকে বিভ্রান্ত করেছিল। নতুন প্রজন্মের বলাররা যেমন ভারতের আর্শদীপ সিং আর দক্ষিণ আফ্রিকার মার্কো ইয়ানসেন স্লোয়ার ইয়র্কার বলকে দারুণভাবে গ্রহণ করে এটাকে আরও ভয়ঙ্কর করে তুলছেন। বিশেষ করে ডেথ ওভারে এই ডেলিভারিটা ব্যাটসম্যানদের শত্রু হয়ে উঠছে। আপনাদের কাছে কোন বলটা সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইবটা একটু করে দিয়েন।